এছাড়াও সংবাদে থাকছে নিয়মিত সাপ্তাহিক আয়োজন আলোচিত খবর। বিদেশি চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে কুরিয়ার সার্ভিসে বিক্রি হচ্ছে যৌন উত্তেজক অবৈধ ওষুধ। কোনো রেজিস্ট্রেশন নেই, নেই প্রস্তুতকারী প্রতিষ্ঠানের ঠিকানাও। বিষয়টিকে ক্রেতাদের কাছে বিশ্বাসযোগ্য করতে বেছে নেওয়া হচ্ছে পরিচিত মার্কেটগুলোকে, অথচ একে পুরোপুরি নিষিদ্ধ বলছে ওষুধ প্রশাসন। অনলাইনে অবৈধ ওষুধ বিক্রির আদ্যপ্রান্ত ধারাবাহিক রিপোর্টে তুলে এনেছেন আরাফাতুর রহমান। ক্যামেরায় ছিলেন মাসুদ রানা ও মেহেদী হাসান সুজন। আজ থাকছে টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে প্রতারণার কথা।
দূর করে আপনাকে হৃষ্ট পুষ্ট এবং জোশপূর্ণ রাখে।
নীল ছবির সাবেক এই তারকা প্রতি রাতেই ভিনদেশি টিভি চ্যানেলে হাজির হন পুরুষদের এমন বাল্য শিক্ষার পাঠ পড়াতে।
এটা শুধুই মেডিসিন নয়, এটা হচ্ছে লাভ থেরাপি। এটি হচ্ছে ম্যাজিক, ভার্চুয়ালি কাজ করে আর আপনাকে দেয় পরম আনন্দ আর স্যাটিসফ্যাকশন।
ভারতের কয়েকটি টিভি চ্যানেলের চাঙ্কে প্রতিদিন এই ধরনের বিজ্ঞাপন প্রচার হচ্ছে, যা এদেশেও অবাধে দেখা যাচ্ছে। বিজ্ঞাপন চলে প্রতিবেশী দেশের টিভি চ্যানেলে, অথচ টার্গেট বাংলাদেশের দর্শক।
স্ক্রিনে দিয়ে থাকা নম্বরে তাড়াতাড়ি কল করুন।
দুজনেই ইউজ করতে পারবে।
এতে অবশ্য কাজও হচ্ছে। মানহীন পণ্যের বড় বাজার তৈরি হচ্ছে বাংলাদেশে, অথচ দেশে এদের স্থায়ী কোনো অফিস নেই, নেই বিক্রয় প্রতিনিধিও।
আপনি যদি একটা অফ প্রোডাক্টসের অর্ডার করেন যে ভাই আমার একটা মেশিন দেওয়া যান, দূর হইলে সে পরিবহনে বা আপনি ঢাকার ভিতর হইলে আমরা নিজেরা নিজেরা দিয়ে দিই।
ইন্ডিয়া থেকে আসে সে এতটুকুই জানি আমাদের, মানে আমাদের টিভিসির এজেন্ট তো।
নতুন কৌশল হিসেবে রাজধানীর বড় বড় মার্কেটে অবৈধ পণ্য সরবরাহ করা হচ্ছে। এমন কসমেটিক্স ব্যবসার আড়ালে বিক্রি হচ্ছে তথাকথিত ঔষধ। পরিচিত মার্কেট হওয়াতে পুলিশের নজরদারিও তেমন নেই। এই সুযোগই কাজে লাগাচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। রাজধানীর পান্থপথে এমনই এক মার্কেট, তথাকথিত নিশ্ছিদ্র নিরাপত্তার ভেতরে এখানে চলছে অবৈধ ওষুধের রমরমা ব্যবসা। দোকানের ভেতরে বিশেষভাবে আটকানো বক্সে পাওয়া গেল ঔষধের ভান্ডার। আরটিভির ক্যামেরা দেখে দোকান রেখেই লাপাত্তা মালিক।
আমি দোকানের নাম আমার সাথে কি কথা বলবো, আমি জানা নাই, আমার এইসব জানা নাই। না না না।
এখানে চকবাজারের তৈরি অবৈধ ওষুধের পাশাপাশি কাস্টমস ফাঁকি দিয়ে আসা থাইল্যান্ড, সিঙ্গাপুরের ওষুধও পাওয়া যায়।
এটা তো ইম্পোর্টাররা নিয়ে আসে। লাভ ফরএভারগুলো বিক্রি হয় 4200 টাকা ধরে।
এমন একটি চক্র চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে ধরা পড়ে শুল্ক গোয়েন্দাদের ফাঁদে। মিরপুরে এই মার্কেটের নিচেও এমন আরেকটি দোকান আছে, সেখানেও আরটিভির ক্যামেরা দেখে পালালেন মালিক।
দোকানের রসিদ বইয়ে পাওয়া গেল নিষিদ্ধ ঔষধ বিক্রির প্রমাণ। এই ধরনের ব্যবসাকে পুরোপুরি অবৈধ বলছে ঔষধ প্রশাসন। তাই বিজ্ঞাপন বন্ধ করতে বিদেশি চ্যানেলগুলোকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় তার উপায় নিয়ে ভাবছেন কর্মকর্তারা।
ওষুধ প্রশাসনের পূর্বানুমোদন নিতেই হবে এরকম বিজ্ঞাপন প্রচার করতে হলে। এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে তাদেরকে ক্যাচ করা, ধরা। অন্য দেশের চ্যানেল হলে কি করতে হবে, বাংলাদেশের চ্যানেল হলে হয়তো আমরা কাছাকাছি গিয়ে আপনাদের কাছে যেতে পারলাম। লাভ ফর এভার, এই সমস্ত ইন্ডিয়ান ওষুধ, ইন্ডিয়ান ওষুধ তো বাংলাদেশে এমনি রেজিস্ট্রেশন নাই, ইন্ডিয়ার ওষুধ তো বাংলাদেশে আমরা রেজিস্ট্রেশন দেই না।
Arafatur Rahman, RTV, Dhaka.
শিক্ষার মান নিয়ে গদবাঁধা সমালোচনা না করে সরকারকে সহযোগিতার মাধ্যমে শিক্ষা খাতকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে 2017 শিক্ষাবর্ষের বিভিন্ন স্তরের শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে বই বিতরণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। শিক্ষা দারিদ্র্য মুক্তির মূল ভিত্তি উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এজন্য শিক্ষার উন্নয়নে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এ সময় নিরক্ষরমুক্ত দেশ করার প্রত্যয় জানান শেখ হাসিনা। পরে মেরিন একাডেমির 31তম ব্যাচে গ্র্যাজুয়েশন প্যারেড উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মুক্তি ঘটবে যদি আমরা এদেশের মানুষকে সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারি, কারণ শিক্ষাই হচ্ছে দারিদ্র্য মুক্তির মূল ভিত্তি, যেটা আমি মনে করি। কাজে সেই দিকে লক্ষ্য রেখে আমরা শিক্ষাকে সবসময় গুরুত্ব দিয়েছি এবং এই শিক্ষার জন্য আমরা বিভিন্ন কাজ করেছি। আমি আজকে দিয়ে আরেকটা কথা বলতে চাই, যে কারণ যেটা নিয়ে সবসময় একটু কথা ওঠে, যে আমরা বই দিচ্ছি বিনা পয়সায় 2010 সাল থেকে, কারণ 2009 আমরা সরকার গঠন করলাম, এরপর আমরা যে বই দিতে শুরু করলাম এই 2010 সাল থেকে এই 2017 সাল পর্যন্ত আমরা এ পর্যন্ত সর্বমোট 225 কোটি 43 লক্ষ পাঠ্যপুস্তক সমগ্র বাংলাদেশে বিতরণ করেছি।
5 জানুয়ারি গণতন্ত্র হত্যা ও ভোটের অধিকার হরণ দিবস হিসেবে পালন করবে বিএনপি। সকালে জাতীয়তাবাদী কৃষক দলের 36তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। এদিকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যে কোনো মূল্যে 5 জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবসের কর্মসূচি সফল করা হবে। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এমন হুঁশিয়ারি দেন তিনি।
যেখানে মেজরিটি সংসদ সদস্য হলে সরকার গঠন হয়, সেখানে 154টি আসনে কোনো প্রার্থী ছিল না, জনগণের ভোট দিতে হয়নি। আর 146টি আসনে ভোট হয়েছে, তাও নিজেদের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে ভোট হয়েছে এবং সেটা একটা প্রহসন হয়েছে। 5 থেকে 10% মানুষ সেই ভোট কেন্দ্রে যায়নি। অতএব 5ই জানুয়ারি গণতন্ত্রের জন্য এর থেকে কলঙ্কময় দিন আর হতে পারে না।
গাজীপুরের কাপাসিয়া উপজেলার তারাগঞ্জের শীতলক্ষ্যা নদীতে নৌকাডুবির ঘটনায় নারী, শিশু সহ ৫ জনের লাশ উদ্ধার হয়েছে। নিখোঁজ রয়েছে আরো বেশ কয়েকজন। গতকাল সন্ধ্যায় নৌকাটি ডুবে যায়। পরে রাত 12:30টার দিকে ৫ জনের মরদেহ উদ্ধার করা হয়। এদিকে ভোরে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার রত্নাদিঘি এলাকায় বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ৩ জন নিহত হন। এ সময় আহত ১৫ জনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গেল রাতে পঞ্চগড়ের হেলিপোর্ট এলাকায় ট্রাকের ধাক্কায় ২ মোটরসাইকেল আরোহী মারা গেছেন। লক্ষ্মীপুরে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে একজন নিহত হয়েছেন। এতে উপপরিদর্শক সহ ৩ সদস্য আহত হওয়ার দাবি করে পুলিশ জানায়, নিহত ব্যক্তি মোহাম্মদ বাশার সন্ত্রাসী বাহিনীর প্রধান। তিনি সোনাপুর গ্রামের সৈয়দ আহমদের ছেলে। পুলিশ আরও জানায়, গতকাল গভীর রাতে লক্ষ্মীপুর সদরের কাজালিপুর গ্রামে বাশার বাহিনী ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। খবর পেয়ে পুলিশ অভিযান চালালে তাদের সঙ্গে গোলাগুলি হয়। এতে বাশার নিহত হন। ঘটনাস্থল থেকে অস্ত্র গুলি উদ্ধার করা হয়েছে। নিদারুণ অর্থ কষ্টে দিন কাটছে গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাঁওতাল পল্লীর অধিবাসীদের। জেলার চিনিকলের বিরোধপূর্ণ জমি থেকে উচ্ছেদ হবার পর থেকে কর্মহীন জীবন কাটছে তাদের। আয় না থাকায় পরিবার নিয়ে মানবেতর দিন কাটছে তাদের। তবে সাঁওতালদের কর্মসংস্থানে নানা কর্মসূচি নেওয়ার কথা চিন্তা করা হচ্ছে বলে জানায় স্থানীয় প্রশাসন। গাইবান্ধা প্রতিনিধি ফেরদৌস জুয়েলের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন নোমান শিবলি।
ধান কাটা, মাড়াই সহ বিভিন্ন মৌসুমী কৃষিকাজে শ্রমিকের কাজ করে দীর্ঘদিন জীবনযাপন করে আসছিলেন গাইবান্ধার সাঁওতাল পুরুষ ও নারীরা। কিন্তু গেল নভেম্বরে জেলার গোবিন্দগঞ্জে রংপুর চিনিকলের বিরোধপূর্ণ জমি থেকে উচ্ছেদ হওয়ার পর থেকেই সহায় সম্বলহীন হয়ে সব ধরনের কাজের সুযোগ হারিয়েছেন তারা। এছাড়া নানা আতঙ্কে নির্দিষ্ট এলাকার বাইরেও যেতে পারছেন না তারা।
আমাদের স্বামীরা মাঠে কাজ করতে যাইতে পারছে না, আমরাও যাইতে পারছি না। এখন আমাদের অনেক কষ্টের মধ্যে আমরা আছি।
এই হুমকির কারণে আমাদের সংসার খুবই অসুবিধা হয়েছে। অসুবিধার কারণে আমরা চলতে পারি না।
কিভাবে ওষুধপাতি, কিভাবে চিকিৎসা করব।
কর্মহীন হয়ে পড়ায় আয় উপার্জন না থাকায় তিনবেলা খাবার জুটছে না অনেকেরই। এ অবস্থায় পরিবার নিয়ে মানবেতর দিন কাটছে তাদের।
মিথ্যা মামলা দিয়েছে তারা, এই জন্য আমাদের লোকজন মানে বাহিরে আর যাইতে পারছে না, এক পয়সাও আনতে পারছে।
কাপড় চাপড় কেনার জন্য টাকা পয়সা দিতে পারছি না, আমাদের খাওয়ার খরচও অনেক কষ্টভাবে চলতেছে।
উন্নয়ন সহায়তা কর্মসূচিতে সাঁওতালদের অন্তর্ভুক্ত করার পাশাপাশি তাদের ঋণ দেওয়ার বিষয়টি সরকারের বিবেচনায় আছে বলে জানান জেলা প্রশাসক।
এলাকার কর্মসূচিতে যেন তারা অন্তর্ভুক্ত হতে পারে আমরা ইতিমধ্যেই এই সুপারিশ করেছি। এছাড়া স্বল্প সুদে ঋণ দেওয়ার ব্যবস্থার বিষয়টিও আমরা সরকারের নজরে এনেছি।
সাঁওতালদের জীবনমান উন্নয়নে সরকারের কার্যকর পদক্ষেপ চান স্থানীয়রা।
Noman Shibli, RTV.
দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠছে পাহাড়ি জেলা বান্দরবনের পর্যটন স্পটগুলো। পর্যটকদের বাড়তি চাপ সামলাতে হিমশিম খেতে হচ্ছে hotel, motel, guest house, rest house মালিক সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট ব্যবসায়ী, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর। পুরো শহর জুড়েই পরিণত হয়েছে মিলন মেলায়। বান্দরবন প্রতিনিধি সাফায়াত হোসেনের পাঠানো তথ্য চিত্রে উজ্জ্বল ইসলামের রিপোর্ট।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনের সৌন্দর্য উপভোগ করতে দেশি বিদেশি পর্যটকদের ভিড়ে মুখরিত নীলাচল, নীলগিরি, শৈলপ্রপাত, স্বর্ণ মন্দির, চিম্বুক সহ বিভিন্ন পর্যটন স্পটগুলো। ঘন কুয়াশা আর শীত উপেক্ষা করে পরিবার পরিজন নিয়ে সবুজ ঘেরা অপরূপ সৌন্দর্য দেখতে ছুটে বেড়াচ্ছেন এক স্পট থেকে আরেক স্পটে। পাহাড় কন্যা, সবুজ বনানী ঘেরা বৈচিত্র্যময় পরিবেশের রিজুক ঝর্ণা, বগালেক, নাফাকুম ও পর্বতচূড়ায় দল বেঁধে কিংবা পরিবারের সদস্যদের নিয়ে হৈহুল্লোড় করে ঘুরে দেখছেন এবং আনন্দ উপভোগ করছেন পাহাড়ের সৌন্দর্য। কোনো বাধাই যে আটকাতে পারছে না ভ্রমণ পিপাসুদের।
খুবই ভালো লাগছে, এই প্রথম আসলাম, অনেক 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 ভালো লাগছে। বান্দরবনের চিম্বুক পাহাড় খুবই সুন্দর।
সবুজ ঘেরা পাহাড়, ঝর্ণা, ঝুলন্ত সেতু আর পাহাড়ের সঙ্গে মেঘমালার খেলা দেখে মুগ্ধ পর্যটকরা।
খুবই ভালো লাগছে এবং খারাপও লাগতেছে এরকম সুন্দর দৃশ্যগুলো রেখে চলে যাব।
ভবিষ্যতে বান্দরবনের বাংলাদেশের যে পর্যটন খাত, এটা অসাধারণ এক সাফল্য বয়ে আনবে আর কি বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে।
Hotel, motel, rest house, guest হাউসগুলো সর্বত্রই পর্যটকদের ভিড়। উৎসব বিরাজ করছে গোটা বান্দরবন জুড়ে। অগ্রিম বুকিং করেই আসতে হয় এখানে। পর্যটকদের ভিড়ে খুশি এ শিল্পের সঙ্গে জড়িতরাও।
প্রচুর পর্যটক আসছে ইতিমধ্যে 10-15 দিন আগে থেকে বুকিং, আর আগামী জানুয়ারির 10-15 তারিখ অলরেডি বুকিং রয়েছে। আমরা সন্তুষ্ট যে পর্যটন হচ্ছে আমাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালোভাবে সন্তুষ্টি, মোটামুটি আমরা সবাই সন্তুষ্টি।
পর্যটন স্পটগুলোতে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ানোর জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
পর্যটকরা যাতে নিরাপদে নির্বিঘ্নে এখানে তাদের সময়টা কাটাতে পারে সেই লক্ষ্যেও আমাদের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে।
বান্দরবনের অপরূপ সৌন্দর্য রক্ষায় সরকার পদক্ষেপ নিলে দেশি বিদেশি পর্যটক আরও বাড়বে বলে মনে করেন এর সঙ্গে জড়িতরা। উজ্জ্বল ইসলাম, RTV.
দর্শক, গেল সপ্তাহের নানা ঘটনা নিয়ে নিয়মিত আয়োজন আলোচিত খবর জানাচ্ছেন জয়নাল আবেদিন।
জেলা পরিষদ নির্বাচনে প্রার্থী ও সমর্থকদের বিরুদ্ধে এমন পাল্টাপাল্টি হামলা, টানাহেঁচড়া আর সংঘর্ষ। সংঘর্ষ এড়িয়ে রাজধানী আশকোনায় দুই জঙ্গির আত্মসমর্পণ। আত্মসমর্পণের পথে না গিয়ে অপর দুই জঙ্গির আত্মহত্যার অপতৎপরতা।
অপতৎপরতায় মেতে সংঘর্ষের দামামায় কুমিল্লা মেডিকেল কলেজে ছাত্রলীগের দুপক্ষের পাল্টাপাল্টি হামলা। হামলা আর পাল্টা হামলার জেরে মেডিকেল কলেজ বন্ধ। বন্ধ করা যাচ্ছে না বাংলাদেশি মুদ্রা পাচার। পাচারকারী চক্র বাংলাদেশি মুদ্রা পাচারের সময় বেনাপোল সীমান্ত থেকে গ্রেফতার হয়ে আইনি প্যাচে। আইনি প্যাচে জড়িয়ে পড়া গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাঁওতালদের ঘটনা হাইকোর্টের নির্দেশে তদন্ত। তদন্তের প্রয়োজনে সাঁওতালপল্লী পরিদর্শনকালে ম্যাজিস্ট্রেটের সামনে সাঁওতালদের বিক্ষোভ। জয়নাল আবেদিন, RTV, Dhaka.
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বিরতি। যখন ফিরবো তখন অন্যান্য সংবাদের সঙ্গে থাকবে 35 রুশ কূটনীতিককে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের প্রতিশোধ না নেয় রাশিয়ার প্রশংসায় ট্রাম্প। এবং নেলসনের স্যাক্সটন ওভাল গ্রাউন্ডে 3-0-তে সিরিজ জয় নিউজিল্যান্ডের, শেষ ওয়ানডেতেও বাংলাদেশের হার 8 উইকেটে। দুপুরের সংবাদ দেখছেন আরটিভিতে, আপনাদের সাথে আছি আমি পারভিন মিতু। আইনের শাসন প্রতিষ্ঠায় শিগগিরই ই-জুডিশিয়ারি বাস্তবায়ন করা হবে। সকালে রাজধানীর মিরপুরে বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমি মিলনায়তনে বাংলাদেশ ইকোনমিস্ট ফোরামের অনুষ্ঠানে কথা জানান আইনমন্ত্রী আনিসুল হক। মন্ত্রী বলেন, ঝুঁকিমুক্ত বিনিয়োগের জন্য আইনে প্রয়োজনীয় সংস্কার করছে সরকার। ইউনানি চিকিৎসায় সরকারের সহায়তা বাড়ানোর আশ্বাস দিলেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। সকালে রাজধানীর বকশীবাজার তিব্বতিয়া হাবিবিয়া কলেজ হাসপাতাল ভবনে ইউনানি মেডিকেল অ্যাসোসিয়েশনের জাতীয় সম্মেলনে এ আশ্বাস দেন তিনি। মেয়েরা এ পেশায় এগিয়ে আসায় সন্তোষ জানান মন্ত্রী। খুলে দেওয়া হয়েছে কুমিল্লা মেডিকেল কলেজ। সকাল ৮টা থেকে কলেজের কার্যক্রম শুরু হয়। ২৮ ডিসেম্বর ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় প্রতিষ্ঠানটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। কিশোরগঞ্জে এবছর বাম্পার ফলন হয়েছে সরিষার। আমনের পর বোরো আবাদ শুরুর মাঝে সরিষা চাষ করে বাড়তি আয় হচ্ছে কৃষকদের। যোগ হয়েছে সরিষা থেকে মধু চাষের আয়ও। মাগুরাও সরিষা খেতে মৌ চাষে হাসি ফুটেছে কৃষক পরিবারে। কিশোরগঞ্জ মাগুরা সংবাদদাতার রিপোর্ট জানাচ্ছেন রুবিনা ইয়াসমিন।
মন ভরানো এ দৃশ্য কিশোরগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে, মাঠের পর মাঠ। এখন সরষে ফুলের হলুদের সমারোহ। জেলায় এবার ৭৫০ হেক্টর জমিতে সরিষা আবাদ হয়েছে। আমন ধান ঘরে তোলা ও বোরো লাগানোর মাঝে এই রবি শস্যের ভালো ফলনে খুশি চাষিরা।
পোকামাকড় উৎপাতটা এবার কম, হ্যাঁ, আশা করি ভালো হবে।
সরিষা ফলন এবার মোটামুটি ভালোই আছে, আল্লাহ রহমত করছে, এই বড় কথা।
সরিষার দিকে আমরা কৃষকরা খুশি।
কৃষি অফিসার যদি আসতো, ফসলের সুখ দুঃখটা দেখতো, তত আমরা খুব ভালো হইতো।
সরিষা ভালো ফলনের সঙ্গে মৌ চাষে বাড়তি আয়ের সুযোগ তৈরি হয়েছে কৃষকদের। খাঁটি মধু পেয়ে তুষ্ট এলাকাবাসীও।
মৌমাছির বাক্স নিয়ে আসতে আমরা এই যা বসতে দিতাম না, এখন দিয়ে আমাদের এই ফলনের দিকটা খুব উপকার।
সরিষার সঙ্গে মধু চাষের পরাগায়নের সুযোগ বাড়ায় এবার ফলনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার আশা স্থানীয় কৃষি বিভাগের।
বর্তমানে ফসলের যে অবস্থা, তাতে মনে হচ্ছে যে আমাদের যে ফলন সেটাও গত বছরের তুলনায় অনেক ভালো হবে। আমরা আশা করছি আমাদের লক্ষ্যমাত্রা পূরণ হবে।
এদিকে মাগুরার প্রায় অর্ধশতাধিক নিবন্ধিত খামারি ছাড়াও অনেকে এবার পেশা হিসেবে বেছে নিয়েছেন মৌ চাষকে। মধু বিক্রি এখন প্রধান আয় প্রায় ৫০০ পরিবারের।
আমার চাষের দেখা দেখি এলাকার অনেক বেকার যুবক তারা চাষে আগ্রহী হয়েছে। সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাতাম তাহলে আমরা আরো উৎসাহিত হতাম এই চাষ।
24 থেকে 25 মণ পায়ে গেছি মধু সরিষার, আরও 70 থেকে 80 মণ মধু আমি সংগ্রহ করতে পারবো এটা আশা করা।
মৌ চাষে আরও সম্প্রসারণের মাধ্যমে স্থানীয় চাহিদা পূরণের পর বিদেশেও মধু রপ্তানি সম্ভব বলে মনে করেন মাগুরা সদরের কৃষি কর্মকর্তা। এজন্য চাষিদের প্রশিক্ষণের পাশাপাশি সহজ শর্তে সুদবিহীন ঋণ দেওয়ার পরামর্শ তার। রুবিনা ইয়াসমিন, RTV.
এইচএসসির ফরম পূরণে অতিরিক্ত অর্থ নেওয়ার অভিযোগ উঠেছে নওগাঁর রায়গা কলেজের বিরুদ্ধে। পরীক্ষার জন্য নির্ধারিত বোর্ড ফি ১,৮০০ টাকা হলেও শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হচ্ছে ৪ থেকে ৪,৫০০ টাকা। প্রতিবাদে বিক্ষোভ করেছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তবে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছে কলেজ কর্তৃপক্ষ। নওগাঁর স্টাফ রিপোর্টার MR রকির পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন নোমান শিবলি।
২০১৭ সালে এইচএসসি পরীক্ষায় নওগাঁর রায়গাঁও কলেজ থেকে ২০৮ জন পরীক্ষার্থী অংশ নেবে। ফরম পূরণের জন্য বোর্ড ফি ১,৮৬০ টাকা নির্ধারণ করা হলেও শিক্ষার্থীদের অভিযোগ, তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে ৪ থেকে ৪,৫০০ টাকা। বোর্ড ফি ছাড়াও কলেজ কর্তৃপক্ষ আনুষঙ্গিক নানা খরচের কথা বলে অতিরিক্ত টাকা আদায় করছে বলে জানায় তারা। এ নিয়ে অধ্যক্ষকে জানিয়েও লাভ হয়নি বলে জানায় শিক্ষার্থীরা।
কোচিং নামে তাদের কাছ থেকে ৫,০০০ টাকা নেওয়া হচ্ছে।
স্যারদের মাসিক বেতন একবারে নিয়ে নেওয়া হয় ১৫০০ টাকা করে, তো আবার চাচ্ছে।
অতিরিক্ত ফি আদায়ের প্রতিবাদে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। বোর্ড ফির অতিরিক্ত টাকা ফেরত না দেওয়া হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেয় তারা।
কোচিং বিষয়ে যে ৮০০ টাকা নেওয়া হচ্ছে এটা পুরো অবৈধ।
এই টাকা দিতে আমাদের অনেকের সমস্যা হচ্ছে।
গার্জেনরা এই মানববন্ধনের সাথে একত্রতা ঘোষণা করেছি।
তবে কলেজের অধ্যক্ষ অতিরিক্ত ফি আদায়ের অভিযোগ অস্বীকার করেন।
যা পাওনা তার থেকে অনেক অনেক কম নেওয়া হয়েছে।
এবং ভর্তুকি দিয়ে বরং ফর্ম ফিল আপ চালাতে হবে।
বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানান মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা।
আমি সরাসরি প্রিন্সিপালের সাথে কথা বলতে চাই আগে, তারপরে আমি মাধ্যমিক শিক্ষা অফিসারকে সেখানে পাঠায় পরিস্থিতি কি তার উপরে আমি কিছু একটা ধারণা নিতে চাই, প্রয়োজনে আমি নিজেও সেখানে যাব।
সমস্যা সমাধানে দ্রুত কার্যকর ব্যবস্থা চান শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা। Noman Shibli, RTV.
National life insurance আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র থেকে ৩৫ রুশ কূটনীতিককে বহিষ্কারের প্রতিশোধ না নেয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অসাধারণ পদক্ষেপ নিয়েছেন বলে প্রশংসা করেছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক টুইট বার্তায় তাঁকে স্বাগত জানিয়ে ট্রাম্প লেখেন, পুতিনকে খুবই স্মার্ট ব্যক্তি হিসেবে সব সময় তিনি জানতেন। শুক্রবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্র থেকে ৩৫ কূটনীতিক বহিষ্কারের জবাবে দেশটির সমপরিমাণ কূটনীতিক বহিষ্কারের প্রস্তাব করে। তবে তা নাকচ করে দেন রুশ প্রেসিডেন্ট পুতিন। বলেন, এখনই কাউকে রাশিয়া থেকে বহিষ্কার করবেন না তিনি। মার্কিন কূটনীতিকদের জন্য কোনো সমস্যা তৈরি করতে চায় না তার দেশ। নতুন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরই সিদ্ধান্ত নেবেন পুতিন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হ্যাকিং এর অভিযোগে রুশ কূটনীতিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় যুক্তরাষ্ট্র। ট্রাম্প পুতিন বেশ কবার পরস্পরের প্রশংসা করায় ট্রাম্প প্রশাসনে রুশ মার্কিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে বলেই ধারণা বিশ্লেষকদের। ক্লেমন খেলার সংবাদ। নেলসনের স্যাক্সটন ওভাল গ্রাউন্ডে সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে বাংলাদেশকে ৮ উইকেটে হারিয়ে ৩-০-তে সিরিজ জিতল স্বাগতিক নিউজিল্যান্ড। বাংলাদেশের দেয়া ২৩৭ রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে ২ উইকেট হারিয়ে সহজেই লক্ষ্যে পৌঁছে যায় কিউইরা। দলের পক্ষে সর্বোচ্চ ৯৭ রান করে মুস্তাফিজের বলে আউট হন নীল ব্রুম।
No, no, no.
এছাড়া অধিনায়ক কেন উইলিয়ামসন করেন অপরাজিত ৯৫ রান। এর আগে ব্যাটিংয়ে নেমে তামিম ও ইমরুলের ১০২ রানের উদ্বোধনী জুটিতে ভালো শুরুর আভাস দেয় বাংলাদেশ।
Pulled away. Has it got enough legs? Well done.
Imrul ৪৪ ও তামিম ৫৯ রান করে আউট হলে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বাংলাদেশ।
3 for Williamson.
শেষ দিকে নুরুল হাসান সোহানের ৪৪ রান ছাড়া ১৯-এর বেশি করতে পারেনি তার কোনো বাংলাদেশি ব্যাটসম্যান।
Nice shot, and that's the 4.
শেষ পর্যন্ত ৯ উইকেটে ২৩৬ রান তোলে লাল সবুজরা।
So boundaries there should he want to, and he does. Up and over, that's the match.
শিলিগুড়িতে নারী সাফ চ্যাম্পিয়নশিপ ফুটবলে গ্রুপ সেরা হওয়ার লড়াই আজ শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে খেলাটি শুরু হবে সন্ধ্যা ৬:৩০টায়। নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে ৬-০ গোলের বড় ব্যবধানে হারিয়ে শেষ চারে উঠে গেছে বাংলাদেশ। গোল করে বাংলাদেশ এগিয়ে থাকায় ভারতের বিপক্ষে আজ জিতলেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। গত ৩ আসরে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এই দলের বিপক্ষে একবারও জিততে পারেনি বাংলাদেশের মেয়েরা। কিন্তু বাংলাদেশ দল এখন অনেক পরিণত, তাই এ ম্যাচে ভালো করতে আত্মপ্রত্যয়ী গোলাম রব্বানী ছোটনের দল। বিশেষ করে প্রথম ম্যাচে একাই ৫ গোল করা সাবিনা খাতুনের দিকে তাকিয়ে থাকবেন সমর্থকরা।
দুপুরের সংবাদ শেষ করার আগে মার্কেন্টাইল ব্যাংক শিরোনামগুলো আরও একবার। আইনের তোয়াক্কা না করে যৌন উত্তেজক ওষুধের রমরমা ব্যবসা প্রচারে ব্যবহার হচ্ছে ভিনদেশি টিভি চ্যানেল, নিষিদ্ধ বলছে ওষুধ প্রশাসন। গতানুগতিক সমালোচনা ছেড়ে শিক্ষার উন্নয়নে সরকারকে সহযোগিতা দিতে বিশিষ্টজনদের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান, নিরক্ষরতা মুক্ত দেশ করার প্রত্যয়। দিনাজপুরে বাস ট্রাক সংঘর্ষে নিহত 3, আহত 15। গাজীপুরের শীতলক্ষ্যায় নৌকাডুবিতে নিহতের সংখ্যা বেড়ে 5। এবং মানবেতর জীবন কাটছে গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাঁওতালদের, কর্মসংস্থান সহ নানা কর্মসূচির ভাবনায় প্রশাসন। দুপুরের সংবাদ এ পর্যন্ত। আরটিভির সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল ফোন থেকে 4141 নম্বরে ডায়াল করুন। আর মোবাইল ফোনের সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল প্লে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন আরটিভি অ্যাপস। আর তাৎক্ষণিক ও বিনোদন সংবাদ জানতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করুন www.rtvonline.com। ধন্যবাদ সবাইকে।